অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আজকে শুক্রবার জুম্বার নামাজের পর গোটা রাজ্যব্যাপী যে মানববন্ধন কর্মসূচি ছিল সেই মানববন্ধন কর্মসূচিকে আগে সমর্থন প্রতিবাদী মঞ্চ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের দেশের সংবিধান অনুযায়ী যেসব কর্মসূচি আগামীতেও গ্রহণ করবে সেসব কর্মসূচিতে নিপ্রম যথাসম্ভব সমর্থন দিয়ে যাবে আজকে মানববন্ধন কর্মসূচি কোচবিহারের শুকটাবাড়ির শিমুলতলা এলাকা সুসম্পন্ন হয় মানববন্ধন কর্মসূচিতে জুম্বান নামত শেষে মুসলিরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে প্রচণ্ড গরমকে উপেক্ষা করে রাস্তার পাশে ফুটপাতে দাঁড়িয়ে ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তার স্লোগান দেয় সকলের স্লোগান ছিল ওয়াকাপ সংশোধনী আইন দুহাজার পঁচিশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে গতকাল আহমেদাবাদের এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনাগ্রস্ত হয় ফলে প্রায় সমস্ত যাত্রীর সেখানেই মৃত্যু হয় এরকম এক দুঃখজনক ঘটনার জন্য মানববন্ধন কর্মসূচির আয়োজকেরা সকলকে আলো ব্যাচ পরিয়ে দেয় এবং কর্মসূচি চলাকালীন সেই দুঃখজনক ঘটনার প্রতি সমমর্মিতা জ্ঞাপন করার লক্ষ্যে বিশেষ উদ্যোগে এক মিনিটের নিরাপত্তা পালন করা হয় আজকের মানববন্ধন কর্মসূচির আয়োজকদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিগণ হলেন কাউসার আলম ব্যাপারী সৌকাত আলী সাহানুর হোসেন আশরাফ উল আলম নুর ইসলাম রফিকুল ইসলাম সহ আরও অনেকেই কোচবিহার কোতোরি থানার প্রশাসনের তরফ থেকে যথাযথ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আজকের মানববন্ধন কর্মসূচি সুচারুভাবে সম্পন্ন হয় এ বিষয়ে কৌসর আলী ব্যাপারে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পরামর্শ পরিষদের সভাপতি কি জানালেন শুনে নেব আমরা আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ঘোষণা ছিল পুরো রাজ্যব্যাপী মানববন্ধন কর্মসূচি ওয়াকার সংশোধনী আইন দুই বাতিলের দাবিতে সেই মানববন্ধন কর্মসূচিকে সমর্থন দিয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রম আজকে মানববন্ধন কর্মসূচি শিমুলতলা এরিয়ায় সম্পন্ন করলো শান্তিপূর্ণ প্রোগ্রাম আমরা এই আন্দোলনের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই এই মানববন্ধনের মাধ্যমে যে আমরা এই আইন কোনো মানছি না যদিও এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন আমরা সুপ্রিম কোর্টের উপর যদিও ভরসা রাখি তারপরে আমরা আন্দোলন করে যাওয়াটাকেও আমরা যুক্তিযুক্ত মনে করি সাংবিধানিক রাইটস অনুযায়ী আমরা এই আন্দোলন করছি আগামী দিনে মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের সাংবিধান অনুযায়ী আইন মোতাবেক যেসব আন্দোলনের ডাক দেবে সেই সব আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব আগামী দিনে যদি বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হয় সেখানেই আমরা যাবো আমরা দেশ গঠনের শর্তে দেশের ঐক্য সংহতি অক্ষুণ্ণ রাখার শর্তে আমরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা কোনো মতেই সাম্প্রদায়িকতা আর দেশের ঐক্য বিনষ্ট হয় এই সব শক্তিকে প্রশ্রয় দেব না আমরা এই আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিয়েছে আমরা এখানে যেমন মানববন্ধন হিসাবে দাঁড়িয়েছি আমরা একে অপরের ভারতবর্ষের ভাই আমরা তেমনি আজকে কাল গতকাল আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান দুর্ঘটনায় আমরা শোকাগ্রস্ত সেই শোকাগ্রস্তের প্রতি সমর্বিতা সমর্মিতা জ্ঞাপন করার জন্য সকলেই আমরা ব্যাস কালোবাস করেছিলাম এবং বিশেষ উদ্যোগে এক মিনিটের নিরবতাও পালন হয়েছে আমরা এর মাধ্যমে দেশবাসীকে এটাই বার্তা দিতে চাই আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভেদাভেদ না আমাদের পরিচয় একটাই আমরা ভারতবাসী দিন শেষে আমরা যদি বহির্বিশ্বের আক্রমণের শিকার হই তাহলে ভারতবাসী হিসাবেই বহির্বিশ্বের আক্রমণের শিকার হয় তাই ভারতবাসীর যাতে বিনষ্ট হয় এরকম আইন এরকম কোনো নীতি প্রণয়ন আমরা কোনো মতেই মানি না আমরা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এসব আমরা রুখে দেওয়ার আপ্রাণ চেষ্টা করবো আমি কাউসার আলম ব্যাপারী নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সভাপতি